অসংগতি আছে অবিচার আছে এটা আমরা স্বীকার করে এটা আমরা বলি আপনারা তালিকা করে রাখুন ইনশাল্লাহ আমাদের ছাত্র সমাজে এই যে বিপ্লব এই যে বিজয় এই বিজয়ের ধারাবাহিকতায় আগামী দিনের বাড়াচিত সরকার হবে এই সরকার আমাদের জনগণের প্রত্যেকটা দাবিকে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে দাবি বাস্তবায়নের সরকার এই সরকার উদয় নয় এই সরকার কিছু মৌলিক সংস্কার শেষে এরদাল নিয়ে সচেতন তারা জাতিকে জানাবেন ইনশাআল্লাহ এবং তারা নির্বাচনের আয়োজন করবেন আমরা উৎসবে আনন্দে যে নির্বাচন যে ভোট আমরা গত বারো সতেরো বছর দিতে পারিনি সেই ভোট আমাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচনের ভোটে আমরা অংশগ্রহণ করব

আমাদের ছাত্র সমাজ একটা মায়ের ফলক তৈরি করেছে একটা মানদণ্ড তৈরি করেছে তারা আমাদের আগামী বাংলাদেশে গাইডলাইন আমাদেরকে দিয়ে দিয়েছে তারা বলেছে উই ওয়ান জাস্টিস এই জাস্টিস কিভাবে বাস্তবায়ন হতে পারে ঘরে ঘরে এই জাস্টিস আছে সমাজে আছে রাষ্ট্রে আছে কোন সেক্টরে নাই আসুন আমরা এই জাস্টিসটা পাওয়ার জন্য আগামী জাতি বিনির্মাণের জন্য আগামী দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য কোন আদর্শ দিয়ে কোন মানুষ দিয়ে কোন দল দিয়ে জাস্টিস হতে পারে এগুলো নির্ধারণে আমরা পারস্পরিক আলোচনা করি আমরা যেগুলো বিশ্বাস করি জাস্টিস পাওয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে অবশ্যই আল্লাহ বিধান পবিত্র পরাণের দিকে আমাদেরকে রুজু করতে হবে